দুজন ভাই।
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি গেলাম ছেলেকে এগিয়ে আনতে। স্কুল বাস থেকে যখন নামিয়ে দেয় তখন মেন গেটে নামিয়ে দিয়ে আমি অনেকখানি রাস্তা হেঁটে নিয়ে আসি। আর যখন আমি যাই না তখন ছেলে একা আসে। তো তোমরা দেখো, আমি তোমাদের স্কুল থেকে আসার যে রাস্তাটা শেয়ার করলাম, অনেকখানি রাস্তা ছেলে হেঁটে আসে। যখন ওকে আনতে গেলাম তখন ও আসার সময় বলছে, মাম্মা আমার পাটা খুব ব্যথা করছে।
জুতাগুলো খুলে নাও, খুলে হাঁটো।
তো আমি যখন আনতে যাই তখন তো ব্যাগটা আমি নিয়ে নিই, ওর একটু হেল্প হয়। আর যেদিন আমি আনতে যাই না ও একা আসে। তো অনেকখানি রাস্তা হেঁটে আসে, বুঝতে পারি যে পা ব্যথা করবে, পিঠে ব্যথা করবে, কারণ ব্যাগটা অনেক ওয়েট থাকে।
যাবেন
তো অনেকখানি রাস্তা এই বৃষ্টির দিন রৌদ্রের দিন কিন্তু হেঁটে আসতে হয়। তো যাই হোক, বাচ্চারা যখন পড়ালেখা করতে যায় একটু কষ্ট করতে হবে, কষ্ট না করলে কী করে পড়ালেখা করবে।
ওখান দিয়ে খুলবে।
তো বেশ খানিকখানি রাস্তা আমাদের কিন্তু হাঁটতে হয়, তোমরা দেখো আর পুরো ভিডিওতে সঙ্গে থাকবে। আজ কিন্তু আমি ছেলেকে ঘরে নিয়ে গিয়ে আমি কিন্তু এক জায়গায় যাব, তোমাদের মাঝে শেয়ার করব। খুব আনন্দ করেছি ওখানে গিয়ে। আর গিয়েছি একটা কাজে, কিন্তু কাজ করতে গিয়ে আমরা সবাই যে সেলফি তুলে একটা খুব আনন্দ মজা করে এখানে এসেছি, তোমাদের মাঝে শেয়ার করবো। পুরো ভিডিওতে যদি সঙ্গে থাকো তাহলে দেখতে পারবে, আমাদের আনন্দটা তোমরা উপভোগ করতে পারবে। আর ও কিন্তু একটু হাঁটছে আর সামনে এগোচ্ছে আর বলছে, মাম্মা পা ব্যথা করছে, আমি হাঁটতে পারছি না, আর পাটাও বা সামনের দিকে এগোতে পারছি না, আর আমি হাঁটতে খুব কষ্ট হচ্ছে, পায়ে মনে হচ্ছে ফোসকা পড়ে যাচ্ছে, কি করবো। তো আমি বললাম জুতোগুলো খুলে নাও। তো আমার পিছনে পিছনে দেখো ধীরে ধীরে করে আসছে। আর অনেকখানি রাস্তা কিন্তু হেঁটে আসতে হয়। যাই হোক, অনেকটা টাইম শো পরে থাকতে হয় স্কুলে। বাচ্চারা কিন্তু যখন শো পরে থাকে অনেকটা টাইম সকাল থেকে বিকাল পর্যন্ত হিসাব করতে গেলে থাকতে হয় ওরা, ওদের কিন্তু খুব কষ্ট হয়। তারপরে আবার অনেকখানি রাস্তা হাঁটা তো অনেক মুশকিলের ব্যাপার। তো ওর খুব জল পিপাসাও পেয়েছে, যে জলগুলো নিয়ে গিয়েছিল জলগুলো শেষ হয়ে গেছে। তো আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম ওখানে একটা পুলিশের কোয়ার্টারে, ওখানে অফিসের সামনে জলের ব্যবস্থা করা আছে। তো ও বলছে ওখান থেকে নিয়ে নেবে, খাবে। তো অনেকখানি রাস্তা আমরা যখন হাঁটলাম, ওর সঙ্গে সঙ্গে কিন্তু আমারও জল পিপাসা পেয়ে গেল, ওকে কি বলবো। অনেকখানি রাস্তা যখন আমরা হেঁটে আসি তখন স্বাভাবিক জল পিপাসা তো পাওয়ার কথাই। আর রৌদ্র তো অনেকখানি, দুপুর তিনটা সাড়ে তিনটার ভিতরে অনেকখানি রৌদ্র হয়। কারা কারা এরকম বাচ্চাদের আনতে গেলে জল পিপাসা পায় অবশ্যই কমেন্টে জানাবে। আর জল কিন্তু প্রচুর পরিমাণে খাবে, জল যদি না খাও তাহলে কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তো এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, ছেলে গিয়েছে জলের জন্য, ওখানে একটু জল নিয়ে আসবে। তো বলছে মাম্মা আমি একটু জল নিয়ে আসবো। জল নিয়ে আসলো, জল খেয়ে নিল, তারপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম। তো যখন হাঁটছি তখন কিন্তু খুবই কষ্ট হচ্ছে, রৌদ্রের ভিতরে ওরও কিন্তু খুব কষ্ট হচ্ছে। যখন ওকে আনতে যায় তখন না খুব মনে হয় যেন একটা স্কুটি নিয়ে নিই, কিন্তু স্কুটি নেওয়ার মতন এরকম সাধ্য নেই আমার আর, বাট আমি চালাতেও পারি না, শিখতেও হবে। তো অনেকটা মিস করি স্কুটিটাকে। তো স্কুটি যদি থাকতো হয়তো আবার অনেকখানি রাস্তা আমাদের হাঁটতে হতো না। আর এরকম রৌদ্রের ভিতরে হেঁটে জল পিপাসা পেয়েছে বা পায়ে ফোসকা পড়ছে, হাঁটতে পারছি না, ওই প্রবলেমগুলো হয়তো হতো না। তো যাই হোক, স্কুটি নেই বলে অনেকটা কষ্ট করতে হয়, হাঁটতে হয়, কিন্তু অনেকখানি রাস্তা হেঁটে ছেলেকে ঘরে আসতে হয়। তো আমিও যাই ওকে আনতে, সবসময় আবার যেতেও পারি না, কখনো কখনো একাও আসে। তারপরে ভিডিও শুরুতে আমি বলেছি যে আমি একটা কাজে গিয়েছিলাম, ও ছেলেকে ঘরে রেখে ওই কাজে যাওয়ার পরে আমরা পিকচার উঠেছি, খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি সবাই মিলে। আর দেখো আমি ভিডিও চালিয়ে দিয়েছি, সবাই ভাবছে কি ফটো উঠাচ্ছি। তো ভিডিও চালিয়ে দেওয়ার পরে সবাই পোজ দিয়ে আছে, ভিডিও না এটা ফটো হবে, কিন্তু আমি তো জানি এটা ভিডিও দিয়ে রেখেছি। আর সবাই খুব হাসাহাসি করছে যে পিকচারই উঠছে না। তারপরে দেখো আমরা সবাই মিলে কথোপকথন করছি আর খুবই ভালো লাগলো, আমাদের এনজয় করার মুভমেন্টটা খুবই ভালো লাগলো। সবার সঙ্গে একজন আরেকজনের সঙ্গে ফটো উঠাচ্ছে দেখো,
আমার বাড়িতে এসি সার্ভিসিং করেছে একটা।
সবাই ফটো উঠাচ্ছে। আর আমি যারা যারা ফটো উঠাচ্ছে তাদেরকে নিয়ে আমি একটু ভিডিও বানাচ্ছি, কারণ পরে দেখবো কে কে ফটো উঠানোর জন্য খুব উতলা হয়ে আছে, যার কারণে আমি সবাইকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম।
দুজন ভাই।
সবাই ফটো উঠাচ্ছে আর আমি যারা যারা ফটো উঠাচ্ছে তাদেরকে নিয়ে আমি একটু ভিডিও বানাচ্ছি, কারণ পরে দেখবো কে কে ফটো উঠানোর জন্য খুব উতলা হয়ে আছে, যার কারণে আমি সবাইকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম।
দুজন ভাই।
<laughs> তো আমরা কিন্তু খুব মস্তি করলাম, খুব মজা করলাম। গিয়েছিলাম একটা কাজে, তো কাজ করতে গিয়ে সবাই যখন একসঙ্গে মিলিত হয়ে পিকচার ওঠায় না, খুব ভালো লাগে। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? আমরা যে খুব আনন্দ করলাম, তোমাদের কাছে আনন্দটাকে আমি শেয়ার করলাম। এই আনন্দটা তোমরা কতটুকু উপভোগ করলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.